গরম ভাতে যদি এই রকম আচারের তেল দিয়ে মাছের ডিমের বড়ার ঝোল যদি হয় আর তার সঙ্গে যদি কচু আলু থাকে, তবে তো খাবারটা দারুণ জমে যাবে। চলো কিভাবে করেছি সেই রেসিপিটা তোমাদেরকে দেখাই। তার আগে তোমাদেরকে একটা অনুরোধ করছি, তোমরা পুরো রেসিপিটা দেখবে, কেটে কেটে দেখবে না। কেটে কেটে দেখলে অনেক কিছু মিস করে গেলে রান্নাটা পরে ঠিক করে করা যাবে না। যদি তোমরা পুরোটা দেখো তাহলে ঠিকঠাকভাবে রান্নাটা করতে পারবে। সেই জন্যে তোমাদেরকে বললাম পুরো রেসিপিটা তোমরা দেখো। এইবার এই রেসিপিটা করতে যা যা লাগছে সেগুলো একবার তোমাদেরকে দেখিয়ে দিলাম। হ্যাঁ, তোমাদেরকে আরও একটা কথা বলি, তোমরা কি এইভাবে আচারের তেল দিয়ে মাছের ডিমের বড়ার ঝোল খেয়েছো? সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। চলো এবার রান্নাটা শুরু করি। কড়াইটা বসিয়ে দিয়েছিলাম আগে থেকে গরম, তার ভেতরে জল দিয়ে দিলাম। জল দিয়ে একটু লবণ দিয়ে দিলাম এক চামচ মতন। এইবার লবণটা দেওয়া হয়ে গেলে লেবুর রস জলের ভেতর দিয়ে দেবো। আধখানা লেবুর রস দিলেই হবে। দিয়ে জলটাকে একটু ফুটিয়ে নিতে হবে। এইবার তোমরা একটা জিনিস দেখতে পাবে, তোমাদেরকে আগে দেখিয়েছিলাম মাছের ডিমটা কালো, এই দেখো কালো ডিম, কিন্তু এটা যেই জলে দিয়ে ফোটাবো ডিমটা কিন্তু একদম সাদা হয়ে যাবে। অনেকে হয়তো ভাবতে পারো যে ডিমটা কেমন হয়ে গেছে, সেটাই আমি রান্না করছি, কিন্তু না, ডিমটা এইরকমই। আগে তোমরা এইভাবে ডিম রান্না করেছো কিনা জানি না, কিন্তু এইভাবে ডিমটা তোমরা রান্না করে দেখবে কালো ভাবটাও চলে যাবে, আর আস্তে একটা মাছের যে গন্ধ থাকে সেই গন্ধটাও কিন্তু থাকবে না। ডিমটা তো ফুটিয়ে নিয়েছি, নিয়ে এবার একটু নামিয়ে ঠান্ডা করতে দেবো। অন্যদিকে কড়াইটা গরম বসিয়ে দিয়েছি, দিয়ে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে একটু খুন্তিতে করে কড়াইয়ের গায়ে লাগিয়ে নেব। তারপর আলুগুলো দিয়ে দেবো। দিয়ে নেড়ে নিয়ে আলুটা ঢাকা লাগিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে কিছুক্ষণ ভাজার জন্যে বসিয়ে রেখে দেবো। তারপর কিছুক্ষণ পর আলুটা একটু ভাজা হয়ে গেলে আবার একটু নেড়ে নেব। নেড়ে নিয়ে একটু লবণ দিয়ে দেবো। লবণটা দিয়ে নেড়ে নিয়ে ঢাকা লাগিয়ে আবার ভেজে নেব। এইবার ঢাকাটা লাগিয়ে আবার একটু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। এইবার ঢাকাটা খুলে নিলাম, নিয়ে আলুটা নেড়ে নিয়ে ঝাড়নার সাহায্যে তুলে নেব একটা থালাতে। এইবার সব আলুটা তুলে নেব। তারপর কড়াই যে বাকি তেলটা থাকবে কচুগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। একসঙ্গে ঢেলে দিলে তেল ছিটকে আসতে পারে, তেলটা গরম আছে সেই জন্য আস্তে আস্তে দিয়ে দিলাম। দিয়ে নেড়ে নিয়ে ঢাকা লাগিয়ে ঠিক একইভাবে আলুর মতন ভেজে নেব। এইবার ঢাকাটা লাগিয়ে দিলাম। কিছুক্ষণ ভাজার পর ঢাকাটা খুলে নিলাম। খুলে নিয়ে কচুটা আবার নেড়ে নিলাম। নেড়ে নিয়ে এইভাবে কচুটাকেও লাল করে একটু ভেজে নেব। ভেজে নিয়ে এইবার ঝালনার সাহায্যে কচুটা তুলে রেখে দিলাম। এইভাবে সব কচুটা ভাজা হয়ে গেলে, তুলে নেওয়া হয়ে গেলে কড়াইয়ে যে তেলটা থাকবে তার ভেতরে আরেকটু তেল দিয়ে দিলাম। এইবার ডিমটা জল থেকে ঝালনার সাহায্যে ছেঁকে একটা বাটিতে তুলে নিলাম। এইভাবে যতটা ডিমের দরকার ঝালনার সাহায্যে ছেঁকে তুলে নেব। নিয়ে একটা বাটিতে নিয়ে রেডি করে নিলাম। তারপর একটু হাফ চামচ মতন খাবার সোডা দিলাম। তারপর তারপর ব্যাসন দিলাম। তোমরা ডিমের পরিমাণ অনুযায়ী ব্যাসনটা দেবে আন্দাজ করে। এইবার যে কোনো মলে এখন আজকাল সব কিছুই পাওয়া যায়, সেখান থেকে আমি পেঁয়াজের গুঁড়ো কিনে নিয়ে এসেছিলাম, সেই পেঁয়াজের গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম আর Chilli Flakes কিছুটা দিয়ে দিলাম। এগুলো তোমরা যে কোনো মলে কিনতে পেয়ে যাবে। এইবার চিলি ফ্লেক্সটা দেওয়া হয়ে গেলে এইবার তারপর দিলাম হাফ চামচ মতন আদা গুঁড়ো।
এখন
এখন এত সুবিধা হয়েছে সব কিছুই মলে কিনতে পাওয়া যায়, কিন্তু আগেকার দিনের মানুষরা কত কষ্ট করে শিলনোড়ায় বেটে মশলা তৈরি করতো, তারপর রান্না হতো। আর এখন তো হাতের গোড়ায় সব কিছু মলে পাওয়া যাচ্ছে। এইবার স্বাদ অনুসারে লবণ দিলাম, তারপর পেঁয়াজটা দেব। পেঁয়াজটা দেওয়া হয়ে গেলে সুন্দর করে মাছের ডিমের বড়াটাকে মাখিয়ে নিতে হবে। অন্যদিকে কড়াইটা গরম বসিয়ে রেখেছিলাম, তোমাদেরকে আগেই বলেছি। এবার তেলটা গরম হয়ে গেছে, এবার একে একে সব বড়াগুলো ছোট ছোট করে কড়াইয়ের ভেতর দিয়ে দেবো। তেলটা একটু ভালো করে গরম হলে বড়াগুলো দেবে, না হলে কিন্তু চিটে লেগে যেতে পারে। সব বড়াগুলো আস্তে আস্তে দিয়ে দিলাম। দিয়ে তেলটাকে না ওপর থেকে একটু খুন্তিতে করে নেড়ে নেড়ে দিয়ে দেবে, দেখবে নিচে লেগে যাবে না। চলো এবার বড়াটা তো ভাজতে বসিয়ে দিলাম। মশলাটা রেডি করে নিয়ে এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর এক চামচ আদা গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে অল্প জল দিয়ে চামচে করে আগে মিশিয়ে নেবো। মিশিয়ে নিয়ে অল্প জল দিয়ে গুলে রেখে দেবো। যে কোনো গুঁড়ো মশলা আগে থেকে যদি গুলে রেখে দাও তবে খুব সুন্দর টেস্ট হয়। অন্যদিকে বড়াটা তো একদিক ভাজা হয়ে গেছে, আস্তে আস্তে আর একদিক উল্টে দিচ্ছি। এইভাবে সব বড়াগুলো আস্তে আস্তে উল্টোবে, কেননা এখানে এত সুন্দর নরম হয়েছে বড়াগুলো, তোমরা করলে বুঝতে পারবে, না হলে ভেঙে যাওয়ার ভয় থাকবে। এইভাবে আস্তে আস্তে খুন্তিতে করে সব বড়াগুলো উল্টে দিলাম। দেখে কত সুন্দর লাগছে দেখো। নিয়ে ভাজা হয়ে গেলে সব বড়াগুলো আস্তে আস্তে কড়াই থেকে একটা থালাতে তুলে নেব। তোমরা কে কে মাছের ডিমের বড়া খেতে ভালোবাসো সেটাও আমাকে কমেন্ট করে জানাবে। তার সঙ্গে এইভাবে আচার দিয়ে মাছের ডিমের ঝোল খেয়েছো কি না সেটাও আমাকে জানাবে। তারপর বড়াগুলো তোলার পরে বাকি যেই তেলটা ছিল সেই তেলের ভেতর পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিলাম। দেওয়া হয়ে গেলে মশলাটা নেড়ে একটু যখন ভাজার গন্ধটা চলে আসবে তখন পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিতে হবে। দিয়ে নেড়ে নিয়ে পেঁয়াজ কুচিটাও একটু ভেজে নিতে হবে, খুব বেশি ভাজবো না। তারপর গুলে রাখা মশলাটা কড়াইয়ের ভেতর দিয়ে দেবো। দিয়ে অল্প হলুদ দেবো। হলুদের পরিমাণ তোমরা জানো, দেখেও বুঝতে পারছো, হাফ চামচ হলুদ দিলাম আর স্বাদ অনুসারে লবণ দিলাম। তারপর দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ। কিছুই মশলা লাগে না, কিন্তু করে একবার খেয়ে দেখো। খুব কম মশলা দিয়ে এইভাবে মাছের ডিমের বড়ার ঝোল খেলে সত্যি গরম গরম ভাতে আর কিছু লাগবে না। তারপর মশলাটা নেড়ে নিয়ে ভেজে নিতে হবে। তারপর তেল ছেড়ে গেলে বা গন্ধ চলে গেলে তখন ভেজে রাখা
আলু আর কচুগুলো।
কড়াইয়ের ভেতর দিয়ে দেবো। দিয়ে মশলার সঙ্গে মিশিয়ে নেব। এই মেশাতে মেশাতে কিছুক্ষণ আবার ভাজাও হয়ে যাবে। এইবার আলু আর কচুটা ভাজতে দিয়ে ওই আচারটা বাটিতে ঢেলে নেব। তেল সমেত আচার নিতে হবে কিন্তু। নিয়ে বাটির ভেতর আমের টুকরোগুলো এইভাবে চটকে নিতে হবে। এইভাবে চটকে নেওয়ার পর যখন একটু চটকানো হয়ে যাবে তখন তার ভেতরে অল্প একটু জল দিতে হবে। জল দিয়ে আমটাকে জল আর তেলের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব আচারটা। এই আচারটা যখন ঝোলে দেওয়া হবে তার একটা দারুণ সুন্দর গন্ধ হবে। আর অন্যদিকে আলুটা ভাজা হয়ে গেল, এইবার জল দিয়ে দেবো। জলটা দিয়ে বেশ কিছুটা জল দিতে হবে। জল দিয়ে নেড়ে নিয়ে একটু ফুটিয়ে নেব। ততক্ষণে কিছুটা আলু আর কচু সেদ্ধ হতে বাকি আছে, সেটা সেদ্ধ হয়ে যাবে। তারপর ঝোলটাকে কিন্তু ভালো করে ফোটাতে হবে। আর তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তবে অনেক অনেক share করো। এর মাঝখানে যে মাখিয়ে রাখা আচার, আম আর তেল, তার সঙ্গে জল ছিল সেটা দিয়ে দেবো। কিন্তু অবশ্যই দেওয়ার আগে তোমরা কচু আর আলুটা সেদ্ধ হয়েছে কিনা দেখে নেবে। আমি সেদ্ধ হয়েছে বলে দিলাম, দেখে নিয়েছি আগে থেকে। তারপর দেওয়া হয়ে গেলে একটু ফুটিয়ে নেবো। ফুটিয়ে নিয়ে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো। দিয়ে অল্প একটু টক ভাবটা থাকবে তো বেশি, সেই জন্যে একটু চিনি দেবো। তোমরা যদি মনে করো দেবে না তবে স্কিপ করে যাবে। চিনিটা দিয়ে নেড়ে নিয়ে একটু ফুটিয়ে নেবো। ফুটিয়ে নিয়ে মাছের ডিমের বড়াগুলো দিয়ে নেড়ে নিতে হবে। নেড়ে নিয়ে এক দু মিনিট ফুটিয়ে নামিয়ে নিতে হবে। তবে যে কোনো রান্নাতে টক জাতীয় জিনিস যদি করা হয় একটু মিষ্টি দিলে খুব সুন্দর খেতে লাগে। এইবার ঝোলটা আস্তে আস্তে একটা ট্রেতে তুলে নিলাম।
তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে তবে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে রেখো, যাতে আমার পরের রেসিপিগুলো তোমরা দেখতে পাও। আর অবশ্যই তোমরা বাড়িতে করে খেয়ে দেখবে আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবে। সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে। পরে আবার তোমাদের সঙ্গে নতুন একটা রেসিপি নিয়ে দেখা হবে।